আসুন আমরা সকল দেশবাসী ঐক্য হই, সংগঠিত হই। দেশ, দেশের সার্বভৌমত্ব, সর্বধর্মের মানুষের রুজি রুটি, কর্মসংস্থান, সুশিক্ষা, সুস্বাস্থ্য থাকার সুব্যবস্থার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ হই। ধর্ম যার যার হৃদয়ের জিনিস, পছন্দের জিনিস তার তার কাছে থাকুক, এটাই আমি কামনা করছি। এটাই আমাদের আদর্শ হওয়া দরকার। এটাই হযরত প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। মানুষ মানুষকে ভালোবাসবে। ইসলামের সবথেকে উত্তম কাজ হলো বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানো, তাকে সার্বিক দিক দিয়ে সহযোগিতা করা এবং তার ক্ষুধার নিবারণ করা। আসুন, আপনাদের কারো কিছু যদি জানার থাকে অবশ্যই বলুন, আমি চেষ্টা করব আপনাদেরকে সৎ উত্তর দিবার।
সর্বপ্রথমে আপনাকে সবাই সালাম জানিয়েছে।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আহ, মারুফ মণ্ডল প্রশ্ন করছে, আহ, আগামীতে কি আপনি কলকাতায় বড় সমাবেশ করছেন?
যখনই কোনো অন্যায় হয়েছে তখনই আমি বাংলার যুব সমাজ যারা ন্যায় সত্যের পক্ষে থাকাকে পছন্দ করে সেই সকল মানুষকে নিয়ে ঝাঁপিয়ে পড়েছি। আজকে যে বিষয়টা আমাদের সামনে অকাপ, দীর্ঘ দশ বছর ধরে এই বিষয়ে আন্দোলন করে আসছি। আমার এক বছর আগে থেকে প্রোগ্রাম শিডিউল থাকার জন্য আমি প্রতিটা প্রোগ্রামে যাচ্ছি, সেখানে আন্দোলন করছি, মানুষকে জাগাচ্ছি, তাদেরকে বোঝাচ্ছি ওয়াকফ কি, কেন্দ্র সরকার কি করতে চাইছে, সংবিধান বিরোধী কর্মকাণ্ড তিনি করতে চাইছেন। এরপরে অবশ্যই আমার নৈতিক কর্তব্য দায়িত্ব দেশের সংবিধান বাঁচাবার স্বার্থে এবং চাকরিজীবী যে উপযুক্ত চাকরিজীবী তাদের চাকরি পায় এবং আমাদের যে ধর্মীয় স্বাধীনতা হস্তক্ষেপ করা হচ্ছে এর বিরুদ্ধে কলিকাতার পথে অবশ্যই আমি যাব।
ইউ আর রাজীব প্রশ্ন করছে, ভাইজান সিদ্দিকুল্লাহ সাহেব ওয়াকফ বিলের বড় বড় সভা করছে, কিন্তু আইএসএফ ওয়াকফ বিলের বিরোধিতা করে করলে আটকাচ্ছে কেন? তাহলে কি ওয়াকফ বিলের বিরোধিতা করছে না রাজ্য সরকার?
দেখুন।